তুমি আল্লাহর উপরে ছেড়ে দাও না কেন? তুমি নিষেধ করার কে আমিন বলার, তুমি নিষেধ করার কে মাহফিল বন্ধ করার? আল্লাহর উপরে ছেড়ে দাও। আল্লাহ, এই দুনিয়াতে আমি ফু দিয়ে লালন ফকিরকে তুলে দিতে পারবো না। হে আল্লাহ, দেওয়ানবাগের মতো নিকৃষ্ট পাপী যে তোমাকে অপমান করে গালিগালাজ করে, এই লোকটাকে পর্যন্ত আমি ফু দিলে উঠে যাবে না, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ তার আছে। আল্লাহ, আমি দাওয়াত দেবো তাদের ভ্রান্তি বিষয়ে, তবে তাদের বিরোধিতা করে আমি ফু দিয়ে তাদের উঠাই দিতে পারবো না। তোমার আসমানের মালিকের ফয়সালা আমি চাই। তুমি আল্লাহ, কারণ এই লোকটার তাকদির আমার রাসূলের সুন্নাহ নাই, এর থেকে বড় গজব আর কি হতে পারে? বিদাতি মানেই হলো মানসিক রোগী। কেননা সুন্নাহপন্থী মানুষ দেখলে তার আত্মা ভরে যাওয়ার কথা। এই দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে কত মানুষ কত বড় বড় পাপে লিপ্ত, আর আমার এই ভাইটা টাকনুর উপরে কাপড় পরে, আমার এই ভাইটার সালাতটা আমার রাসূলের মতো, দেখে দৌড়ে গিয়ে জড়ায় ধরার কথা একজন আলেম হিসেবে, কিন্তু সে পারে না। এই দৃশ্য দেখলে তার অন্তর ভরে যাওয়ার কথা, বিপরীতে লোকটা এত বেশি কষ্ট পায়, এই দৃশ্য দুই চোখ দিয়ে দেখলে তার রাতে ঘুম হয় না। খুব মানসিক কষ্টে আছে তিনি। এই জন্য যিনি হিংসা করেন তিনি তার নিজের ক্ষতি করে, যার ব্যাপারে হিংসা করতেছে দেখা গেল বেচারা জানতেই পারে নাই, নিজের নিজের টেনশন নিজের, দিন নাই রাত নাই, চব্বিশটা ঘন্টা তিনি মানসিক কষ্টে আছে। একটা সমাজের নয়শত আটানব্বই জন তরিকাপন্থী পীর ফকিরের নীতি মানে, শুধু দুইটা মানুষ মানে না, আল্লাহর ঘরে ঢুকেই রাসূলের মতো করে সালাত আদায় করে। এই ইমামের প্রায় বাইশ ঘন্টা খুব ভালোই কাটে, দুইটা ঘন্টার জন্য যখন ওনার মুখটা দেখে মনে হচ্ছে বিষ খায় মরে যাবে। বেদাতির শাস্তি এটাই। বেদাতি নিজেই একটা গজব, কেননা যেখানে আমার রাসূলের সুন্নাহ উঠে গেল সেখানে বিদাতের জায়গা হলো, যেখানে বিদাতের জায়গা হয়েছে সেখানে আমার নবীর একটা সুন্নাহ উঠে গেছে। এর থেকে বড় গজব কি হতে পারে? মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যদি কারোর কল্যাণ চান তাকে আল্লাহ তার দ্বীনের জ্ঞান দান করেন। এই কাজ সবাইকে দিয়ে আল্লাহ করাবেন না। ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলে নাই অধিকাংশ লোক যা বলে তুমি মেনে নাও তা বলে নাই, বলেছে অধিকাংশ লোক বেশিরভাগ ক্ষেত্রে ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন, তারা অনুমান আর ধারণা করে মানুষের প্রতি অপবাদ দেয়, আপনি মানবেন ওহির কথা। বিয়ের সাত দিন পরে শ্বশুর বাড়িতে গিয়ে বর বলতেছে আমি কিন্তু কবুল বলি নাই, পরিস্থিতি কি হবে বলেন? যেই হুজুর আমাদের আমল দেখে বলতেছে এটা নতুন আমল, এটা তো ইতিপূর্বে কোনোদিন শুনি নাই, নতুন নতুন হাদিস নিয়ে আসতেছে, তাদেরকে আমরা বলি তুমি কি গরু খায় নাকি খ্যার খায় না গরুর চুনা খায় বুখারী খতম করলে? বিশ বছর তিরিশ বছর পড়াশোনা করে যেই দিন তুমি বুখারী খতম করে গরু মেরে খেলে জিলাপি খাইলে, সেই দিনকে আমার রাসূলের হাদিসগুলো তোমার চোখে পড়ে নাই? আজকে পরিস্থিতি এরকম কেন? কোরআন মাজিদ পড়তে পড়তে কোনোদিনও কি তোমার কাছে যায় নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। তোমার কাছে কি যায় নাই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা? তোমার কাছে কি কোরআনের এই আয়াতটা যায় নাই? ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। তোমার কাছে কি এই আয়াত যায় নাই? ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। নইলে তুমি কোরআনে হাফেজ হলে কিভাবে? কোরআন খতম করলে কিভাবে? বুখারী খতম করলে কিভাবে? আমাদের এই আমলগুলো তোমার যদি নতুন নতুন লাগে, বোঝা গেল নকল করে পাশ করছো, ফাঁকি দিয়ে কোরআন পড়ো নাই। আসলে তুমি হাদিস পড়ো নাই। পড়লে অবশ্যই তোমার জানার কথা, আমার নবী বলেছে মসজিদে প্রবেশ করে আগে দুই রাকাত সালাত হবে, তারপরে বসার আলোচনা। বোঝা গেল এই হাদিসটা যেদিন পড়ানো হয় সেদিন তুমি ঘুম পেরেছিলে, আর না হয়তো নেশা করে শুয়েছিলে ঘরে। অবশ্যই তোমার জানা কথা, হান্ড্রেড পার্সেন্ট তুমি জানতে বাধ্য, নইলে তোমাকে বুখারীর খতম করার পরে তোমাকে মুফতি সার্টিফিকেট দিল কোন গরু? তোমাকে মুফতি সার্টিফিকেট দেওয়ার আগে একদম বুখারীর প্রথম হাদিস থেকে শেষ হাদিস পর্যন্ত একেবারে হুবহু বলতে না পারলেও, অন্তত সনদ সহ না পারলেও মাঝে মধ্যে তোমাকে পরীক্ষা নেওয়া উচিত ছিল এই হাদিসটা সম্পর্কে তার ধারণা আছে কিনা। কিসের ভিত্তিতে কোরআন খতম করলে? কিসের ভিত্তিতে বিশাল বড় আয়োজন করে তোমার মাথায় পাগড়ি দিলাম আমরা? তুমি তো হাত উঁচু করে বলতে পারতে আমি ইনসাফ করলে আমি এখনো পাগড়ি পরার যোগ্য না, কারণ আমি সূরা ফাতিহার অর্থ এখনো জানি না। কি কারণে পাগলামি করতেছো? এগুলো তো নতুন আমরা বানাই নাই। সাড়ে চোদ্দ শত বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখ দিয়ে যে কথাগুলো বলেছিল, আজকে আমরা সেই কথা মানুষের সামনে প্রচার করি। কেন তোমার কাছে পৌঁছালো না? বোঝা গেল যখন তোমার কথা ছিল বুখারী মুসলিম পড়ার, তখন তুমি পড়েছিলে ফাদাইল আমল। যখন তোমার প্রয়োজন ছিল আল্লাহর কোরআন মাজিদের সাথে দেখা করার, তখন তুমি পড়েছিলে মকসুদুল মুমিনিন। এজন্য শয়তান তোমার চোখে পেশাব করে দিয়েছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আমরা চেষ্টা করলে তোমার অন্তরের পর্দা ছোটাতে পারবো না, হেদায়েতের মালিক রব্বুল আলামিন। তবে আমরা দাওয়াতি কাজ করতে থাকবো, জীবনেও তোমার মতো কোনো পীর ফকিরের নীতি আমরা মানবো না। জীবনেও আমরা কোনোদিন কবরে সেজদা দেব না, জীবনেও কোনোদিন আমরা শিরিক করব না, বিদাত করব না ইনশাআল্লাহ। তাতে তোমার সাথে আমার মিলল মিলল, না মিলল আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে পৃথিবীর মানুষ, যদি তোমরা আল্লাহর সাক্ষাৎ কামনা করতে চাও, দুইটা কাজ করো। এক, ফালিয়ামাল আমালান সালিহা, আমল করলে চলবে না, আমলে সলেহ করতে হবে। ওয়ালা ইউশরিক রাব্বিহি আহাদা, আর ইবাদতে কোনোদিন আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। ইবাদতে শরীক কাকে বলে? হুজুরের হাতে কাগজ থাকবে, কাগজ দেখে দেখে বলবে আব্দুল করিমের নামে আকিকা, তার ছেলের নামে কোরবানি, তার স্ত্রীর নামে আকিকা, তার বড় ছেলের নামে কোরবানি। একটা গরুতে সাত আট জন লোককে পেঁচায় দিয়ে আকিকা দিয়ে আর কোরবানি দিয়ে মিশায় দিয়ে শেষে বলতেছে অমুক অমুকের নামে কোরবানি। আল্লাহু আকবার। কোরবানি ব্যক্তির নামে হয় না, এটা ইবাদতে শিরক করা। কোরবানি হবে আল্লাহর নামে, আমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে জবেহ করলে সেই পশুর মাংস খাওয়া হারাম। অমুক অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার, তবে কার কার পক্ষ থেকে এই নাম উল্লেখ করে সিরিয়াল নাম্বার করার কোনো কথাই পৃথিবীতে লেখা নেই। আপনি মনে রাখবেন, আমরা একটু আগে যুক্তি দিলাম, বিবাহের একদিন পরেও যেমন এই কথা বলার সুযোগ নাই, আমি কিন্তু মন থেকে কবুল পড়ছিলাম না, এই কথা বললে শ্বশুর বাড়ি থেকেও মায়ের খাবে, নিজের বাপের বাড়ি থেকেও মায়ের খাবে। কোরআন যেদিন পড়লে ইয়াকা না'বুদু পড়ার দরকার কি ছিল? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে অ্যাকুরেট করে উল্লেখ করে বললাম স্পেসিফিক, আল্লাহ একটা জিনিসই তোমার কাছে চাই, তার নাম সিরাতাল মুস্তাকিম, এটার নামই হলো তরিকায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেই মানুষ সালাত ত্যাগ করে কিভাবে কথা বলতে পারে? আমরা নতুন কথা বলি, আমাদের মাসালাগুলো নতুন, আমরা যে হাদিসগুলো মানুষের সামনে পেশ করি এটা নতুন। কথা বলল কে? আমরা যখন কোরআন হাদিস পড়ায় ব্যস্ত ছিলাম তখন তুমি ব্যস্ত ছিলে হলে মকসুদুল মুমিনিন পড়ায়। এটা কার দোষ? এই কোরআন মাজিদ কিসের ভিত্তিতে খতম হয়? বিশ্বজয়ী হাফেজ এখনো পর্যন্ত মুসাফা করতে জানে না, বিশাল বড় আল্লামা সালাম পর্যন্ত জানে না। আল্লাহর ভয় রাখেন। আমাদের দেশের বড় বড় মুফতি মুহাদ্দিস বড় বড় মাওলানার থেকে সৌদি আরবে একটা ড্রাইভারের আল্লাহর ভয়টা বেশি। দুইজন ড্রাইভার মুখামুখি অ্যাক্সিডেন্ট করেছে, দুইজনেরই কোটি টাকার গাড়ি দুমড়ে মুচড়ে গেছে, দুইজনই ক্ষত বিক্ষত হয়ে গেছে। এই কঠিন পরিস্থিতিতে দুইজন গাড়ি থেকে বের হয়ে মাগরিবের নামাজ জামাতে পড়তেছে একসাথে। দৃশ্যগুলি দেখেন না, একসঙ্গে মুখামুখি আমরা দেখলাম সিসিটিভি ফুটেজে, একসাথে অ্যাক্সিডেন্ট করলো, দুইজনেরই মুখ ভর্তি দাড়ি, দুইজনেরই মাথায় টুপি, কেউ মাথা গরম না করে দুইজন দুইজনের সাথে গিয়ে কপালে চুমা খায় মোসাফা করে বলে, হে আল্লাহ তুমি এর থেকে বড় বিপদ দিতে পারতে, আল্লাহ আমাদের দুই ভাইকে তুমি বাঁচিয়ে দিয়েছো। এক মিনিট গাড়ি নড়াচড়া করে না, এখানেই থাকবো, পুলিশ এসে দেখবে দোষকার, তারপরে বিচার যা হয় হবে। তুমি আল্লাহর উপরে ছেড়ে দাও না কেন? তুমি নিষেধ করার কে আমিন বলার, তুমি নিষেধ করার কে মাহফিল বন্ধ করার? আল্লাহর উপরে ছেড়ে দাও। আল্লাহ এই দুনিয়াতে আমি ফো দিয়ে লালন ফকিরকে তুলে দিতে পারবো না, হে আল্লাহ দেওয়ানবাগের মতো নিকৃষ্ট পাপী যে তোমাকে অপমান করে গালিগালাজ করে, এই লোকটাকে পর্যন্ত আমি ফো দিলে উঠে যাবে না, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ তার আছে। আল্লাহ আমি দাওয়াত দেবো তাদের ভ্রান্তি বিষয়ে, তবে তাদের বিরোধিতা করে আমি ফো দিয়ে তাদের উঠাই দিতে পারবো না। তোমার আসমানের মালিকের ফয়সালা আমি চাই।
তুমি আল্লাহর উপরে ছেড়ে দিলেও তো পারতে, আল্লাহ আমার দৃষ্টিতে আসরের নামাজ হবে চারটা পনেরোয়, কিন্তু মাইপাড়া তাকওয়া মসজিদে ওরা পড়ে তিনটার সময় তিনটা পনেরোয়, আমার দৃষ্টিতে চারটা পনেরো ঠিক আছে আল্লাহ, তবে যেহেতু তারা আল্লাহর ঘরে সালাত আদায় করে, এই অধিকার আল্লাহ আমাকে তুমি দেও নাই, অমকের মসজিদের আজান বন্ধ করো, তোমার উপরে ছেড়ে দিলাম, আমার ভুল হলে তুমি আমাকে সংশোধন করো, ওদের ভুল হলে ওদের সংশোধন করো, এই জমিনে আর কোনোদিন ঝগড়া হতো না। হে রব্বুল আলামিন, আমার দৃষ্টিতে তাবিজ নেওয়া ঠিক আছে, আমার দৃষ্টিতে মানুষের গলায় হাতে বালা তাবিজ নেওয়া ঠিক আছে, ওদের দৃষ্টিতে নাই। হে আল্লাহ, নয় তাদের তুমি ভুল হলে সংশোধন করায় দাও, আমার ভুল হলে নয় সংশোধন করায় দাও। হে আল্লাহ, যেই ওস্তাদদের কাছে পড়াশোনা করেছি আমিন সহ্য করতে পারতো না, কি কারণে তা আমরা জানি না, আমাদের দৃষ্টিতে এখনো জোরে আমিন বলা ঠিক না, আর ওরা যেহেতু জোরে আমিন বলতেছে, এই কর্মটা তোমার উপরে ফয়সালায় দিয়ে দিলাম, তুমি এবং আল্লাহর রাসূল। হে রব্বুল আলামিন, আমি যদি ভুল করি তাহলে আমাকে তুমি সংশোধন করো, আমিনটা জোরে বানায় দাও, ওরা যদি ভুল করে ওদেরটা তুমি নিচে নামায় দাও। এটা যদি বলতো অন্তত ঝগড়া লাগতো না। একাই ডিসিশন নিয়ে নিচ্ছে, শাইখুল হাদিস একা একা নিজেকে বলে, আল্লামা নিজে নিজেকে বলে। যদি তাই হয় তাহলে বুখারী খতম করার পরেও মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়তে হয়, এই হাদিসটা তার কাছে যায় নাই কেন? জুতা পায়ে দিয়েই জানাজার সালাত পড়ানো ভালো, এটা উত্তম, এই হাদিসটা তার কাছে যায় নাই কেন? ঘোষণা দিয়ে দিচ্ছে ধর্মীয় জাহিলিয়াত কাকে বলে, সবাই জুতা খুলে ফেলেন, খুলবে কেন? নবী বলেছেন খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানের বিপরীত করো, সাল্লু ফি নিআলিহিম, যার যার জুতা পাই থাক নামাজ পড়ে নাও। আল্লাহর কসম সহিহ বুখারীর হাদিস। নিচে যদি নিশ্চিত নাপাকি থাকে, ময়লা থাকে, ভিন্ন কথা, নইলে জুতা না খোলাটাই আদব, খোলাটা আদব না। নবী বললেন ইহুদিরা তাদের ওই দূরে আছে গির্জা, এত দূরে আছে তাদের ইবাদতখানা, এখান থেকেই তারা জুতা খোলে, মাথাটা নিচু করে যায়। তোমরা তা করো না, তোমরা ডাইরেক্ট জুতা পরেই বলো আল্লাহু আকবার, এর নাম হলো সালাতুল জানাজা। পাঁচ ওয়াক্ত পড়া যায়, হয়তো এখন পরিস্থিতি নাই, টাইলস হয়ে গেছে, কার্পেট হয়ে গেছে, আমি জুতা পরে গেলে এই নোংরা মাটি লেগে আল্লাহর ঘরটা নষ্ট হবে, আমি পরবো না। কিন্তু আল্লাহর কসম আমি জেদ্দা গিয়ে এখনো দেখছি কয়দিন আগে, এখনো তারা পরিষ্কার পরিচ্ছন্ন কিছু জুতা মসজিদে রেখে দেয় আমার নবীর এই সুন্নাহটা পালন করার জন্য মাঝে মধ্যে। এত রাগ কেন তোমার? তোমার দৃষ্টিতে যদি মরা মানুষের কাছে কোরআন খালি করা উত্তম হয় তুমি করো, তবে তুমি আল্লাহকে কোনো একদিন তোমার বলা উচিত ছিল, আল্লাহ মনে মনে একটু সন্দেহ লাগে, চারদিক থেকে রফিক বিন সাঈদরা যেভাবে তুলে ধরা করতেছে আমাদের এত রাগ করে, এটা নাকি চলবে না, আল্লাহ আমাদের ভুল হলে সংশোধন করায় দাও, ওদের যদি ভুল হয় তুমি সংশোধন করায় ওদেরকেও মরা মানুষের কাছে যা কুলখানি করার তৌফিক দাও। তাই তো তুমি হক পেয়ে যেতে আল্লাহর উপরে ছেড়ে দাও। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, আল্লাহর কসম হক আমরা আমাদের পক্ষ থেকে বলি না, হক বলি আমার আল্লাহর পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর, আল্লাহ স্বাধীনতা দিয়েছে, পারলে কেউ ঈমান আনুক, পারলে কেউ কুফরি করুক, এটা তার ব্যাপার। কিসের সাথে কি বলতেছেন আপনি? বেদাতির ঘর থেকেই সত্য বের হবে ইনশাআল্লাহ। আমরা বলেছি যেই কবর আপনার দাদা উঁচু করেছে এই কবরটা আপনার ভেঙে ফেলা উচিত, যদি না ভাঙেন আপনার নাতি ভাঙবেই ভাঙবে ইনশাআল্লাহ। হক চিরদিন হক থাকবে। আপনার কি মনে পড়ে না যেই জিনিস দিয়ে কোরআন মাজিদে ডাইরেক্ট বলতেছে ইয়া